এই প্রোডাক্টটা ক্লেম করে যে এটা স্কিনটাকে উজ্জ্বল করে এবং ফর্সা করে।
এই লোশনটির নাম হচ্ছে Thai spa whitening body lotion. এই লোশনটা ক্লেম করে যে এটা স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে এবং হোয়াইটেনিং করে। এখানে উইন্টার কেয়ার লেখা আছে। এই লোশনটা আপনারা সামার এবং উইন্টারে ব্যবহার করতে পারবেন। এটা অনেক লাইট ওয়েটেড, এটা কিন্তু বেশি ভারী না, আর এটা কিন্তু ভালো একটা ময়শ্চারাইজ দেয়। এটা আপনারা শীতে যদি ইউজ করেন, এটা কিন্তু ভালো একটা স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে। ইভেন আপনারা এটা গরমেও ইউজ করতে পারবেন।
এটা রাতে বা দিনে আপনারা যে কোনো টাইমে ইউজ করতে পারবেন, বাট খেয়াল রাখবেন এটা দিয়ে যেন রোদ্রে না যাওয়া হয়। এখানে লেখা আছে এটা দেওয়ার পর রোদ্রে যাওয়া যাবে না।
এটা পাঁচশো এম এল এর। এটা ক্লেম করে যে এটা ড্রাই এবং ইচি স্কিনের জন্য খুবই ভালো, অর্থাৎ যাদের স্কিন শুষ্ক এবং এই শুষ্কতার জন্য যাদের স্কিনে একটু চুলকানি দেখা দেয় তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো। আপনারা এটা ইউজ করে দেখতে পারেন।
এখন কথা বলবো এই প্রোডাক্টটা আমার কেমন লেগেছে।
যাদের ড্রাই স্কিন তারা কিন্তু এটা বারো মাস ইউজ করতে পারবেন। এটা অনেক ভালো একটা ময়শ্চারাইজারের কাজ করে। যাদের প্রতিদিন শরীরে লোশন দেওয়ার অভ্যাস আছে তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। প্রোডাক্টটা খুবই ভালো, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু এত বেশি হোয়াইটেনিং করে না, প্রোডাক্টটা স্কিনটাকে ময়শ্চারাইজ করে।
এটা স্কিনটাকে হালকা ফর্সা করে। এটা আপনারা প্রতিদিন ইউজ করার মাধ্যমে এটা স্কিনটাকে হালকা ব্রাইট করবে।
এটার মধ্যে মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে প্রো ভিটামিন বি থ্রি। এটা স্কিনকে হেলদি এবং সুন্দর করতে সাহায্য করে। এটার মধ্যে সানফ্লাওয়ার অয়েলও আছে। এটা অল স্কিন টাইপ। এটার মধ্যে ডিরেকশন দেওয়া আছে যে এটা ইউজ করার সময় কিন্তু আপনারা রোদ্রের আলোতে যেতে পারবেন না। এটা ডাইরেক্ট সানলাইটের থেকে দূরে রাখতে হবে প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশে তৈরি হয়েছে। এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ একটি প্রোডাক্ট। প্রোডাক্টটা মোটামুটি ভালো। যারা নর্মালি একটা লোশন প্রতিদিন ইউজ করতে চান তারা এটা ইউজ করতে পারেন। কিন্তু হ্যাঁ, এটা কিন্তু হোয়াইটেনিং করবে না, এটা হালকা একটা গ্লো দিবে, জাস্ট এইটুকু। এটার এমআরপি এখানে পাঁচশো দশ টাকা লেখা আছে। আপনারা যখন এটা দোকানে কিনতে যাবেন তখন এটা সাড়ে চারশো অথবা চারশো টাকা রাখতে পারে। এটার এক্সপায়ারি ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট কিন্তু এখানে মেনশন করা আছে, আপনারা এটা চেক করে নিতে পারেন।
ওভারঅল প্রোডাক্টটা খুবই ভালো, আপনারা এটা কিনতে পারেন। আমি এটা এখন পর্যন্ত দুইটা ইউজ করেছি, আমার এটা ভালো লেগেছে। আর হ্যাঁ, এটার প্রাইসটা কিন্তু একটু বাড়ানো হয়েছে। আমি এখানে পাঁচশো দশ টাকা বলেছি, যেটা এটা রিসেন্টলি দাম বেড়ে পাঁচশো দশ টাকা হয়েছে। আর এটার গায়ে লেখা আছে চারশো পঁচাত্তর টাকা। আমি রিসেন্টলি এটা কিনেছি, এই জন্য এটার দামটা আমি পাঁচশো দশ টাকা বলেছি।
এই প্রোডাক্টটা খুবই লাইট ওয়েটেড, এটা দিলে কিন্তু একদমই শরীরের সাথে মিশে যায়। এটার ফ্রেগ্রেন্সটা কিন্তু খুবই মিষ্টি, খুবই হালকা একটা ফ্রেগ্রেন্স, এটা কিন্তু উগ্র ফ্রেগ্রেন্স না।
এখন আমি কমেন্টের অ্যান্সার দিব। অনেকে জিজ্ঞেস করেছে যে এটা ছেলেরা দিতে পারবে কিনা। হ্যাঁ, এটা ছেলেরা দিতে পারবে। আবার অনেক আপু জিজ্ঞেস করেছে যে এটা রাতে ইউজ করা যাবে কিনা। হ্যাঁ, এটা রাতে ঘুমানোর আগে আপনারা ইউজ করতে পারবেন। আরেকজন আপু জিজ্ঞেস করেছে যে এটা হোয়াইটেনিং এর কাজ করবে কিনা। এটা হালকা স্কিনটাকে হোয়াইট করবে, এটা কিন্তু ধবধবে সাদা করবে না স্কিনটাকে। এখন আমি একটা টিপস দিব, যে কোনো body lotion যদি আপনারা ভালো একটা এফেক্টিভ রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই এটা স্নান করার পর লাগাবেন এবং এটা দুই বেলা ইউজ করবেন, রাত্রে ঘুমানোর আগেও এটা ইউজ করবেন, তাহলে ভালো একটা ফলাফল দেবে। আপনাদের যদি এই প্রোডাক্ট সম্পর্কে কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেটা রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আমার চ্যানেলে আরো কিছু প্রোডাক্টের রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অথবা এই ভিডিও থেকে আপনারা একটুখানি উপকারিত হয়েছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.